ফকরুল সাহেব, আপনাকে দুই একটা কথা বলি। আপনার বয়স আসলে আমার দাদুর চেয়েও বেশি, আপনার ফকরুল দাদু বইলা ডাকাটাই উচিত। আচ্ছা ফকরুল দাদু, আপনাকে দুই একটা কথা বলি। আপনি যে নির্বাচনের জন্য এত পাগল হয়ে গেছেন কেন? নির্বাচনটা এত তাড়াতাড়ি কি জন্য দরকার একটু বলবেন? মানে নির্বাচন নিয়ে পাগল হইতে শুধু আপনাকেই তো দেখলাম, যে যে সকল নিউজগুলো ভাইরাল হয়েছে সেই নিউজে, তাই আপনাকেই বলতেছি দাদু, আপনি এত পাগল হইলেন কি দেখা? কালকে আর একটা নিউজ দেখলাম, ওইটাই লেখা আপনি নাকি বলতেছেন যে দেশ সংস্কার করবে নতুন সরকার আইসা, অন্তর্বর্তীকালীন সরকারের কি দরকার দেশ সংস্কার করা, যারা নতুন আসবে তারা সংস্কার করবে। আচ্ছা দাদু, আপনারা বলি, ধরেন আপনার নির্বাচন করলেন, তারপর আপনারা ক্ষমতায় গেলেন, কিন্তু ক্ষমতায় যাইয়া তখন যদি আপনারা এই কাজগুলো না করেন, এই যে আন্দোলনে শত শত শহীদ হইছে তাদের পরিবারের পাশে যদি আপনারা না দাঁড়ান, আবার হাজার হাজার আহত ব্যক্তিরা আছে হসপিটালে, তাদের পাশে যদি আপনারা না দাঁড়ান, তাইলে তখন কি হইবে? ধরেন আপনারা দাঁড়াইলেন না, বা আপনাদের কথা বাদ দিই, আপনারা নির্বাচনে যাইতে চান, নির্বাচন হইলে কিন্তু আপনারা ক্ষমতা আসতে পারলেন না, অন্য কোনো দল ক্ষমতায় আসলো, তারা যদি এই আহত ব্যক্তিদের পাশে, তারপর নিহত ব্যক্তিদের যত ফ্যামিলি আছে, শহীদের যত ফ্যামিলি আছে, তাদের পাশে যদি না দাঁড়ায় তখন তারা, তখন আপনি কি করবেন বলেন? আপনি তো বললেন যে দেশ সংস্কার নতুন যারা সরকার আসবে তারা করবে, অন্তর্বর্তীকালীন সরকারের করার কি দরকার? আপনি আমার এই এইটা দিতে পারবেন? উদাহরণটা আপনাকে নিয়েই দিলাম, কারণ আপনি নির্বাচনের জন্য একটু বেশি পাগল হয়েছেন, যাতে নিউজগুলো দেখা, ভাইরাল নিউজগুলো দেখা যেটা বুঝি। কিন্তু আপনি একটু বলেন যে যদি আপনারা ক্ষমতায় না যান, যদি অন্য কোনো দল ক্ষমতায় যায়, তারা যদি এই কাজগুলো না করে, তারা যদি শহীদদের পরিবারের পাশে না দাঁড়ায়, তারা যদি এই আন্দোলন আহত যারা আছে, যাদের পা আন্দোলনে হারাইতে হয়েছে, হাত হারাইতে হয়েছে, তাদের পাশে যদি আপনারা না দাঁড়ান, বা যারা ক্ষমতায় আসবে আপনারা যদি না আসতে পারেন, অন্য তো কোনো দল আসবে, কোনো না কোনো দল তো আসবে, তখন তো আর অন্তর্বর্তীকালীন সরকার এই ডক্টর ইউনূস থাকবে না, অন্য কোনো দলের কেউ না কেউ তো আসবে ক্ষমতায়। তখন তারা যদি এই আহত ব্যক্তিদের পাশে বা শহীদের পরিবারের পাশে যদি না দাঁড়ায়, তখন বিষয়টা কেমন হইবে? আপনি তো বলছেন নতুন সরকার এসে দেশ সংস্কার করবে, মানে আপনার নির্বাচনের জন্য এত বেশি পাগল হইলেন কি দেখে বলেন? আপনার এই ষোলোটা বছর পনেরোটা বছর তো মুখ পর্যন্ত খুলতে পারতেন না, মানে রাস্তায় বের হইতে পারতেন না, তো সেইটা থেকে আপনাদের রক্ষা করছে, আপনাদের রক্ষা হইছে, ছাত্ররা আপনাদের রক্ষা করছে, এইটা অনেক না? তাদের একটু এখন যারা আহত আছে বা যারা শহীদ হইছে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের একটু চিকিৎসাটা করাক, যারা শহীদ হইছে তাদের ফ্যামিলির পাশে দাঁড়াক, সব কিছু ঠিক হোক, তারপর না হয় নির্বাচনটা হোক। কিন্তু আপনারা এত বেশি পাগল কেন হইছেন বলেন? এত বেশি পাগল কেন হইছেন বলেন? নির্বাচনটা এত দ্রুত কেন দেওয়া দরকার? মির্জা ফখরুল দাদু, আপনাকে তো দাদু বইলে ডাক উচিত, আমার দাদার চেয়ে হয়তো বড় হইবেন।
তাই দাদু বইলেই ডাকলাম। আপনি একটু আমার এটা বলবেন যে আপনি এত পাগল কি জন্য হয়েছেন নির্বাচনটার জন্য? ক্ষমতায় কি যাওয়া এতটা জরুরি? এই বর্তমান যে পরিস্থিতিটা আছে, যে দেশে যে পরিস্থিতিটা চলতেছে, একটু ভাবুন। যারা দেশটা রক্ষার জন্য শহীদ হয়েছে, যারা দেশটাকে রক্ষা করার জন্য হাত হারাইছে, পা হারাইছে, তাদের কথা একটু ভাবুন। তারা সুস্থ হোক। আর প্রতিটা শহীদ পরিবারের জন্য কি করা দরকার এইটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস করুক, তারপর না হয় নির্বাচনটা দেখ।